আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে পবিত্র ঘর কাবা শরীফের ইতিহাস শুরু হয়েছিল মানবজাতির সূচনাতেই? যে ঘরের দিকে মুখ করে প্রতিদিন কোটি কোটি মানুষ নামাজ পড়ে, সেই ঘর একদিন মাটি ও পাথরের ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। আর আল্লাহর আদেশে আবারও নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম সেটিকে পুনর্নির্মাণ করেন। আজ জানব সেই বিস্ময়কর ইতিহাস, কাবা শরীফের নির্মাণ রহস্য আর অলৌকিক কাহিনী। ইসলামী বর্ণনা অনুযায়ী পৃথিবীতে যখন প্রথম মানুষ আদম আলাইহিসসালাম আসেন, তখনই আল্লাহ তাআলা তাকে আদেশ দেন একটি ঘর নির্মাণের জন্য, যেখানে মানুষ একমাত্র আল্লাহর ইবাদত করবে। বলা হয় প্রথম কাবা নির্মিত হয় স্বর্গের বাইতুল মা আমর এর ছায়া অনুসারে, অর্থাৎ আকাশে যেমন ঘর আছে, পৃথিবীতে তার প্রতিরূপী হল কাবা। সময়ের স্রোতে আদম আলাইহিসসালামের নির্মিত সেই ঘরটি ধ্বংস হয়ে যায়, হয়তো প্রাকৃতিক দুর্যোগে, হয়তো নূহ আলাইহিসসালামের মহাপল্লবনে। তখন বহু বছর কেটে যায়, পৃথিবী আবারও ঘুরে ফিরে আসে নতুন এক যুগ। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর বন্ধু খলিলুল্লাহ। তাকে আল্লাহ এমন এক স্থানে পাঠান যেখানে ছিল শূন্য মরুভূমি, না ছিল পানি, না ছিল জীবন। সেখানে তিনি রেখে যান তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে, যেখানে আজ আমরা দেখি মক্কা নগরী। যখন ইসমাইল আলাইহিসসালাম পানির জন্য কাঁদছিলেন, তখন হাজেরা আলাইহিসসালাম সাতবার সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে দৌড়ান। তারপর অলৌকিকভাবে জমজম কূপ ফেটে বেরিয়ে আসে পানি। এই পানি আজও বহমান কোটি মুসলমানের জন্য বরকতের উৎস। বহু বছর পর আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ দেন, আমার ঘরটি পুনর্নির্মাণ করো। তখন ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম একসাথে কাজ শুরু করেন। তারা মাটি ও পাথর দিয়ে ঘর তুলতে থাকেন। প্রতিটি পাথর রাখার সময় বলতেন, রব্বানা তাকাব্বাল মিন্না, হে আমাদের প্রভু, আমাদের পক্ষ থেকে এটা কবুল করো। ইব্রাহিম আলাইহিসসালাম যখন কাবার দেয়াল তুলেছিলেন, তখন এক জায়গা ফাঁকা রয়ে গেল। তিনি বললেন, এই স্থানে এমন একটি বিশেষ পাথর দরকার। তখনই ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম স্বর্গ থেকে এনে দেন এক উজ্জ্বল সাদা পাথর, হাজরে আসওয়াদ। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পাপ স্পর্শে সেই পাথর কালো হয়ে যায়। আজও সেটি কাবার কোণে স্থাপিত আছে। মুসলমানেরা হজে গিয়ে সেটিকে চুম্বন করেন বা ইশারায় সালাম দেন। কাবা শরীফের চার কোণ চারটি দিক নির্দেশ করে, ইরাক, সিরিয়া, ইয়েমেন ও লেভান্টের দিকে।
এটা বোঝায় পৃথিবীর সব দিক থেকেই মানুষ আল্লাহর দিকে ফিরে আসে। কাবার কাপড় বা কিসওয়া প্রতি বছর পরিবর্তন করা হয়। আজও সেটি সোনার সুতা ও রেশমের তৈরি হয়, যেখানে লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক সময় কাবা শরীফের দেয়াল ফেটে যায়। তখন কুরাইশ গোত্র সেটিকে পুনর্নির্মাণ করার সিদ্ধান্ত নেয়, কিন্তু হাজরে আসওয়াদকে স্থাপন করবে তা নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়। তখন সবাই একমত হয়, যে প্রথম মসজিদে প্রবেশ করবে সে সিদ্ধান্ত নেবে। সকালে প্রথম প্রবেশ করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কাপড় বিছিয়ে তার ওপর পাথরটি রাখলেন এবং সবাইকে কোণ ধরে একসাথে তুলতে বললেন। তারপর নিজ হাতে সেটিকে স্থাপন করেন। এতে সবার বিরোধ মিটে যায়। এই ঘটনায় নবীজির বুদ্ধিমত্তা ও ন্যায়বোধ পুরো মক্কা শহরকে মুগ্ধ করে। প্রতিদিন কোটি মানুষ কাবার দিকে মুখ করে নামাজ পড়ে, যা প্রমাণ করে মুসলমানদের ঐক্য ও এক আল্লাহর ইবাদতের প্রতীক। হজে গিয়ে মানুষ কাবা শরীফকে সাতবার তাওয়াফ করে, যা সময়ের চক্র, জীবনের ঘূর্ণন আর আল্লাহর স্মরণকে প্রকাশ করে। বিজ্ঞানীরাও বলেন, কাবা শরীফের কেন্দ্রবিন্দুর কাছাকাছি অবশিষ্ট এখানে চৌম্বকীয় ভারসাম্য এমন যা পুরো দেহ ও ব্রেইনের প্রশান্তি আনে। আজ কাবা শরীফ ঘিরে বিশাল মসজিদুল হারাম। প্রতিদিন লক্ষ মানুষ এখানে নামাজ পড়ে, হজ ও উমরা পালন করে। মসজিদটি এখন বিশ্বের সবচেয়ে আধুনিক জায়গাগুলোর একটি। তবুও এর কেন্দ্রবিন্দুতে রয়েছে সেই প্রাচীন পাথরের ঘর, যার গায়ে আজও রয়ে বেড়ায় হাজার বছরের ইতিহাস। কাবা শুধু এক স্থাপনা নয়, এটি ঈমান, ঐক্য, আত্মসমর্পণ ও ভালোবাসার প্রতীক। যে ঘরটি একদিন মরুভূমিতে একা দাঁড়িয়েছিল, আজ সেটি কোটি মানুষের কেন্দ্র। আল্লাহর প্রতিশ্রুতি দিয়েছেন যে আমার ঘরের দিকে ভালোবাসা নিয়ে আসে, আমি তাকে মাফ করব। আপনি যখন কাবার দিকে তাকান, মনে রাখবেন এটা কেবল পাথর ও দেওয়াল নয়, এটা আল্লাহর ঘর, মানুষের আত্মাকে এক করে দেওয়ার স্থান। আপনি কি কখনো স্বপ্ন দেখেন একদিন এই ঘরের সামনে দাঁড়াবেন? যদি তাই হয়, আজ থেকে প্রার্থনা শুরু করেন, হয়তো পরের ডাক আপনারই জন্য হবে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।